আমি আল্লাহ তোমারে জানিয়ে দিলাম তুমি কাজে লাগাও বা নষ্ট করো হায়াতটাকে আমল করো কিংবা নাফরমানি করো আনুগত্য করো আর অবাধ্যতা করো তুমি মনে রাখো এই অবস্থাতেই একদিন তোমার সত্য সত্য কাজে লাগাও আর বরবাদ করো একদিন সত্যি সত্যি তোমার মৃত্যু যন্ত্রণা চলে আসবে মৃত্যুর সময় হয়ে যাবে আর প্রত্যেক মানুষের মৃত্যুর সময় সর্বপ্রথম তার একটা মৃত্যুর যন্ত্রণা শুরু হয় এটাকে সাকরাতুল মাউত বলে এরপরে আজরাই লাইসা মালাকুল তার জান কবস আল্লাহ আমারে মনে করাই দিছে আনিস আমি তোমাকে সৃষ্টি করেছি দুই নম্বর আল্লাহ আমাকে বলতেছে আনিস তোমার অন্তরের গভীরে যেই কথা আসা যাওয়া করে কল্পনাগুলোও আমি জানি তিন নম্বর তোমার রক্তের শিরা উপশিরায় আমি আল্লাহ তালা তার চাইতে বেশি কাছে আছি এবার চার নম্বরে আল্লাহ বলেন ইজি আনি লইয়ামিনে ওয়া আনিশ শিমালি আল্লাহ বলে বান্দা চার নম্বরে মনে রেখো চব্বিশ ঘন্টা তোমার ডানে এবং বামে আমার দুইজন ফেরেশতা আছে আছে কথা বলে না আছে তো ওরা লিখছে এই চারটা হল পাঁচ নাম্বার মা ইআলফিজু মিন কওল ইল্লা লাদাইহি রকীবুন আতীদ আল্লাহ বলে বান্দা তারা তো দুইজন আছেই অতিরিক্ত আরেকজন ফেরেশতা আছে যে তোমার এই দুই জবান মানে দুই ঠোঁটের মাঝখানে যে জিব্বা এই জিব্বা দিয়ে তুমি যা বলো যখন যা বলো যা করো 24 ঘন্টায় তুমি যেই শব্দটাই বলো না কেন উচ্চারণ করো না কেন ভালো মন্দ উপকারী অপকারী জিকির দা করো আর গালি দাও আল্লাহ বলে এই জিব্বা দিয়া যা বের হয় আল্লাহ তালা বলেন আমার আরেকজন ফেরেস্তা তোমার মুখের প্রতিটা উচ্চারণ লিখে রাখে এই কয়টা হইল পাঁচটা কয়টা পাঁচটা এক আমি তোমাকে সৃষ্টি করেছি আমার থেকে যাইবা কেন দুই তোমার অন্তরের গভীর বিষয়টা আমি জানি আমার থেকে লুকাবা কেন তিন আমি তোমার রক্ত প্রবাহিত শিরা উপশিরা তার চাইতে বেশি নিকটে আছি তুমি আমাকে লুকাবা কেন চার আমার দুইজন ফেরেশতা চব্বিশ ঘন্টা তোমার পাশে আছে তুমি তাদের ফাঁকি দিবা কেন পাঁচ আমার একজন ফেরেস্তা তোমার জবানের সমস্ত উচ্চারণ লিখে রাখতেছে তাকে আড়াল করবা কেন এবার আল্লাহ বলেন শেষ কথা হলো এই আল্লাহ তালা বলেন এই আমি দেখতেছি আমি জানি আমি তোমার কাছে আছি আমার দুইজন ফেরস্তা আমার একজন পৃথক জবানের কথা লেখার ফেরেশতা এই পুরা তত্ত্বাবধানের ভিতরেই আমি আল্লাহ তোমারে জানিয়ে দিলাম তুমি কাজে লাগাও বা নষ্ট করো হায়াতটাকে আমল করো কিংবা নাফরমানি করো আনুগত্য করো আর অবাধ্যতা করো তুমি মনে রাখো এই অবস্থাতেই একদিন তোমার অজা আজ সাকরাতুল মাউতি বিল হাক সত্য সত্য কাজে লাগাও আর বরবাদ করো একদিন সত্যি সত্যি তোমার মৃত্যু যন্ত্রণা চলে আসবে মৃত্যুর সময় হয়ে যাবে আর প্রত্যেক মানুষের মৃত্যুর সময় সর্বপ্রথম তার একটা মৃত্যুর যন্ত্রণা শুরু হয় এটারে সাকরাতুল মাউত বলে এরপরে আজরাই আজরাইল আইসা মালাকুল মৌত তার যান কবজ করে যান কবজের আগেই তার একটা মৃত্যুর যন্ত্রণা হয় আল্লাহ বলে মা এই মৃত্যু যন্ত্রণা থেকেই বান্দা এই মৃত্যু থেকে তুমি গত চল্লিশ বছর তিরিশ বছর ষাট বছর পলায়ন করতে চেয়েছিলে কিন্তু সেই মৃত্যু যন্ত্রণা শুরু হবে মৃত্যুর সময় আসবেই আসবে হাসলেও মরে যাবা কাঁদলেও মরে যাবা সুখে থাকলেও মরে যাবা দুঃখে থাকলেও মরে যাবা রাজপ্রাসাদের অট্টালিকায় থাকলেও মরে যাবা জীর্ণ কুঠির ঘরে থাকলো মরে যাবা জীবনে কোনোদিন দুঃখ যদি না পাও তবুও মরে যাইবা জীবনে কোনোদিন সুখ যদি না পাও তবুও মরে যাবা কোনোদিন যদি না হাসো তাইলেও মৃত্যু হবে কোনো দিন যদি না কাঁদো তাইলেও মৃত্যু হবে সাতটা মহাদেশের মালিক হলেও মরে যাবে কোনো কিছুর মালিক না হলেও মরে যাবে প্রিয় বন্ধু শুধু মৃত্যু না ভাইয়া একটা সাংঘাতিক কথাই শেষ কথাটা মনোযোগ দিয়ে শোনেন সাকরাতুল মৌত মৃত্যু যন্ত্রণা মানুষের মৃত্যুর যন্ত্রণা হবে এটা আল্লাহর ফায়সালা সে নবী হোক উম্মত হোক পৃথিবীর সর্বশ্রেষ্ঠ হোক আর পৃথিবীর সর্বশ্রেষ্ঠ হোক মৃত্যু যন্ত্রণা সবার হবে তিনি আর মৃত্যু সবার হবে। আমাদের প্রিয় নবী সাল আলী সাকরাতুল মত মৃত্যু যন্ত্রণা ছিল বিশুদ্ধ হাদিসের মধ্যে আছে ইমানদারেরও মৃত্যু যন্ত্রণা হয় নাফরমানেরও মৃত্যু যন্ত্রণা হয় বাকি একটু পার্থক্য হইল ইমানদারের মৃত্যুর যন্ত্রণা যখন শুরু হয় ক্ষুধার কসম ইমানদার তখন খুশিতে আনন্দে উৎফুল্ল হয়ে যায় আর দিল দিয়া তখন ভাবে আমার বন্ধুর সাথে মোলাকাতের সময় হয়ে গেছে গত চল্লিশ বছর আমি যারে ডাকতাম দিবানিশি আমার সেই মহান মাওলা আমার মালিকের সাক্ষাতের টাইম হয়ে গেছে এজন্য মোমেনের মৃত্যু যন্ত্রণা তার কাছে আনন্দ কর আনন্দ কর মজাদার তৃপ্তিদায়ক কারণ সে বুঝে এবার আমার মাহবুব এবার আমার মাওলা এবার আমার আল্লাহর সাথে আমার সাক্ষাৎ হবে কিন্তু প্রিয় ভাই আমি এই কথাটাই শুধু বুঝাইতে চাই তফসিরের মধ্যে আছে। কোন নাফরমানের মানের কোনো পাপি আ আল্লাহর প্রতি ঠিক মতো ইমান ন্যায় নাই হারামের উপরে ছিল চুরি ডাকাতি জিনা বেবিচার মদ জুয়া সুদ ঘুষ কিস্তি বন বে পর্দা নাটক সিনেমা নাচ গান এভাবে যে ব্যক্তি জীবন অশ্লীলতা একটা উদাহরণ শুধু তাফ সিরের মধ্যে লিখছে ভাইয়া এই উদাহরণটা শুধু শোনো ছেলেরাও বাবারাও আমিও এই পৃথিবীতে যদি কেউ কিতাবে লিখছে যে নয়শো বছর একটা না মনে করেন কেউ পৃথিবীতে হায়াত পাইছে কয়শো বছর এই নয়শ বছর সে আল্লাহর নাফরমানি করছে আল্লাহর অবাধ্যতা করে গেছে কিন্তু নয়শ বছরে এক সেকেন্ড কোনো দিন তার কষ্ট হয় নাই কোনদিন দিন সে কোনো দুঃখ কষ্ট বেদনা পায় নাই মনে করেন ধরে নেন নয়শ বছরে কোনো দিন কষ্ট কাকে বলে দুঃখ কাকে বলে যন্ত্রণা কাকে বলে সে বুঝে নাই সে বুঝে নাই খুদার কসম তফসিরের মধ্যে লিখছে এমন ব্যক্তি নয়শো বৎসর টানা নাফরমানি করে কিন্তু কোনোদিন যে এক বিন্দু কষ্ট পায় নাই ওই ব্যক্তিরও নয়শো বছর পরে যখন মৃত্যুর যন্ত্রণা শুরু হবে আল্লাহর কসম আহ কসম খোদার তফসিরে লিখছে এক সেকেন্ডের মৃত্যু যন্ত্রণা শুরু হলেই ওই নাফরমান তার নয়শো বৎসরের দুনিয়ার বেঁচে থাকার হায়াত সুখ আর আনন্দ এক সেকেন্ডেই ভুলে যাবে কবরের আজাব পরে জাহান্নামে রাজাব পরে হাসরের আজাব তো পরে মিয়া এই মৃত্যু যন্ত্রণার এক সেকেন্ডেই সে তার সুখের দুনিয়া সব ভুলে যাবে এই জন্য ষাট বছরও যদি নারী দেখো ছবি দেখো হারামের উপরে থাকো হারাম কর মৃত্যুর প্রথম সেকেন্ড তোমার দুনিয়া ভুলাই দিবে মৃত্যু প্রথম বেকেন্ড ইমানদারের মৃত্যু যন্ত্রণাই যেখানে ভয়ানক নাফর মৃত্যু যন্ত্রণা কেমন আমার কাছে কিতাব আছে যা মাউতে বিল আরবি কিতাব এই কিতাবের নামে এটা ওই কিতাবের মধ্যে লিখছে আহ হা নবীজির একজন বিখ্যাত সাহাবি হজরত আমর ইবনুল আস ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল মৃত্যুর পূর্বে ওনার ছেলে আবদুল্লা ইবনে আমর ইবন আস ছেলেটাও সাহাবি ছিল উনি জিজ্ঞাসা করছে যে আব্বা আপনি তো নবীজির একজন বিখ্যাত সাহাবী এই মৃত্যুর পূর্ব মুহূর্তে মৃত্যুর যন্ত্রণা সাকরাতুল মাউত আপনার কাছে কেমন লাগতেছে আ নবীর সাহাবি বলতেছে ইয়া বুনাইয়া আন্না জিবা আলা দুনিয়া আলা সদরী ও কান্নি আতানা ইবরাহ সাহাবি বলে বাপ ছেলেরে আমার মৃত্যুর এই পূর্ব মুহূর্তে সাকরাতুল মউত মৃত্যু যন্ত্রণাটা আমার কাছে মনে হচ্ছে এই পৃথিবীর সমস্ত পাহাড় আমার বুকের উপরে ছাপা দেয়া আছে কাআন্না জিবাল আদ দুনিয়া আলা সাদরি আর আমি যেন একটা সুইয়ের ছিদ্র দিয়া সাকবিল ইব্রা সুইয়ের ছিদ্র দিয়া আমি যেন নিঃশ্বাস নিতেছি আমার কাছে মৃত্যু যন্ত্রণা এমন মনে হজরত নু দুনিয়াতে ছিলেন নবী ওই কিতাবে লিখছে নবীকে মৃত্যুর পূর্বে নুহু জিজ্ঞেস করা হয়েছিল যখন ওনার মৃত্যু যন্ত্রণা শুরু হয়েছে ওনারে বলছিল যে হে নবী নু আপনি দুনিয়াতে কতক্ষণ ছিলেন কতদিন ছিলেন দুনিয়া উনি বলছে আমার মনে হইতেছে এক ব্যক্তির একটা ছোট্ট ঘর ছিল যে ঘরের দুইটা দরজা এক দরজা দিয়ে ঢোকে আরেক এক দরজা দিয়া হয় কৌনি বলেন আল্লাহর কসম আমার মনে হয়েছে আমি যেন দুনিয়ার হায়াতে এতটুকু ছিলাম যে এই ব্যক্তির এই ঘরের এই দরজা দিয়ে ঢুকছি আর ওই দরজা এই কদ্দুর আমার মনে হচ্ছে অথচ কয় বছর উনি বলতেছেন আমার এখন কখন সাকরাতুল বউতের সময় প্রিয় ভাই নবীর যদি হয় এমন সাহাবার যদি বনে হয় এমন তো তোমরা যারা নামাজ পড়ছো না দোস্ত তোমাদের কি মনে হবে হারাম হারামখোর আপনার কি মনে হবে এই সুদখোর কিস্তিখোর হারামখোর কেমনে মৃত্যুর এই প্রথম সেকেন্ডের যন্ত্রণা কেমনে সইবেন আম্মাজান আয়সার আল্লাহ তালা বলছে রসুল্লাহ সাল্লা সাল্লাম সাক্রাতুল সময় নবীজি সাল্লা সাল্লাম বার বার পানি দিয়া নিজের হাত মোবারক নিজের চেহারা মুসতে আর বলতেছিলেন আল্লাহ আইনি আলা সাকারাতিল মৌত নিষ্পাপ নবী মাসুম নবী এক জাররা যার কোনো গুনা নাই সেই নবী রহমাতুল্লিল আলামিন নবী তিনি আল্লাহর কাছে বলতেছিলেন মৃত্যুর পূর্বে আল্লাহ মৃত্যুর এই যন্ত্রণার মুহূর্তে আপনি আমার সাহায্য করেন নবীজির দোয়া বিশুদ্ধ হাদিস নবীজি বলতেছিলেন বারবার কালেমা পড়তেছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ ইন্নালিল মউতে সাকারাত আল্লাহ আপনি ছাড়া কোনো ইলাহ নাই আল্লাহ মৃত্যুর বড় যন্ত্রণা মওলা মৃত্যুর বড় যন্ত্রণা আপনি কি আমাদের কি হবে ভাইয়া এই শেষ আমার কথা শেষ আমার চাচারা বাবারা হ্যাঁ আপনার আমল আপনি ঠিক করেন ষাট বছর বিড়ি খাইতে খাইতে কবরে যাইবেন একটা গরু জবাই কইরা গরম খাবাইয়া আপনার বেহেস্ত দিয়ে দিব হ্যাঁ হ্যাঁ একচল্লিশ দিনের দিন গরম খাবাইয়া তিন গরু রুফে বর করে আপনি বেহেস্ত যাইবেন গা কি ভাবছেন চাচা মস্কারি নাকি আখেরাত মস্কারি আখেরাত খামখ বছরের সুদ আমনের ষাট বছরের কিস্তি বছরের বিড়ি আমনের ষাট বছরের গালি আমনের বছরের টেলিভিশনের নাচ গান আপনার ষাট বছরের নাটক সিনেমা দেখা আপনার ষাট বছরের চা দোকানের আড্ডা চল্লিশ দিন পরে মানুষ দুই মেহমানদারি কইরা খালাস করলো খালাস খামখেয়ালি হ্যাঁ খামখেয়ালি মনে করছেন আখেরাত আখেরাতকে আমরা খামখেয়ালি মনে করছে অসুবিধা নাই মানে ওটা মনে করছে অসুবিধা নাই আমার ফুথাইতে আছে গরু জবাই করে গেরাম খাওয়াইবো হ্যাঁ গরুর পিঠে ওবার করে উনি বেচতে যাবো হ্যাঁ হ্যাঁ গরুর পিঠে করে বেচতে চলে যাবেন দয়া করে ভাবতে শিখেন দয়া করে ভাবতে শিখেন দয়া করে ভাবতে শিখেন আপনার ইমান আপনার আমল আপনার সেজদা আমি প্রত্যেক দিন বলি আজকে ওই শেষ কথা বলে গেলাম আমি অসংখ্যবার এই কথা বলি যে বাফ ভাই দুনিয়ার ঘর আমনে একা না হইল আমনে পুরা শেষ করতে না পারিল অসুবিধা যে যেদ্দুর পারেন রাইখা যান বাকি রাইসা করবে হয়তো দাদা বিট বাইদা গেছে বাফে আইসা হয়তো ঝাট ডালাই দিছে এরপরে ফুতে আইসা চারিদিকের ইট গাইতা রোম দরজা জানালা সব ঠিকঠাক করে এখন থাকে এরম হইতে পারে যে তিন পুরুষ মিল্লা একটা বাড়ি হয়তো ঠিক করছে মাটির উপরের দুনিয়ার ঘর তো এটা সাজাইতে পারে এমন কিন্তু আমার শেষ কথা কবর নামের ওই ঘর